গুড মর্নিং এভরিবডি, কেমন আছো সবাইকে? সুপ্রভাত। আমি এক কাপ চা নিয়ে চলে এসেছি স্বপ্ননীড় চ্যানেলে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে বৃহস্পতিবার, এখন বাজে প্রায় নটা মতো। আমি সকালবেলা কিছু কাজ সেরে চলে এলাম তোমাদের সঙ্গে চা খেতে খেতে সব বন্ধুদের গুড মর্নিং বলে দিলাম। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। কালকে সারা রাত কারেন্ট ছিল না, কারেন্ট এসছে প্রায় তিনটের সময়। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এক বালতি জল আর কাপড় নিয়ে চলে এসেছি, আর একটু ফিনাইল দিয়ে নিয়েছি। বারান্দাটা আমি আগে মুছে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য ঘর ঝাড় দেওয়ার কোনো ব্যাপার নেই, অন্য দিন দিই, কিন্তু বৃহস্পতিবার আর ঝাড় দিই না। বারান্দা মোছা হয়ে গেলো, ঘরটাও মুছে নিচ্ছি, আবার জল পাল্টে নিয়ে চলে এসেছি। আর একটা ঘর আর একটা রুম, সেটা তো ফিনাইল আর একটু দিয়ে দিলাম জলের মধ্যে। জল প্রতিটা ঘরে পাল্টে নিয়ে নিয়ে মুছে নিচ্ছি। প্রতিদিনই ঘর মোছা হয়, কিন্তু বৃহস্পতিবারটাও মানে স্পেশালি ঝাড় দিই না, শুধু মুছে নিই। চলো ঘরটা ভালো করে ফিনাইল দিয়ে মুছে, ফিনাইলের গন্ধতে না খুব ভালো লাগে এইটা, এটা হচ্ছে নিমাইল, খুব ভালো লাগে এই গন্ধটা। আমি ন্যাতাটাকে ধুয়ে আর একবার ঘর মুছে নিচ্ছি, মানে দুবার করে, মানে এক সাইডে দুবার করে মোছা হয়ে গেল, আর আর একবার খাটের তলাটা মুছে নিচ্ছি। চলো মোছা হয়ে গেল, আমি এখন স্নানে যাব। স্নান করে পুজোর জায়গায় চলে এসেছি। আজকে মাথায় শ্যাম্পু করেছি, কেননা চুলটা খুব তেল তেলে হয়েছিল, তাই ভাবলাম শ্যাম্পু করে নিই। শ্যাম্পুটা করে নিয়ে পুজোর জায়গায় চলে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে কোনো ফুল আনতে পারিনি। পেতলের আমের সরা ছিল, ওই দিয়ে ঘট বসিয়ে দিয়েছি, আর ঘরটাকেও সিঁদুর দিয়ে, আমের সরাটাকেও সিঁদুর দিয়ে দিয়েছি। থালায় ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি, ধূপ দেখিয়ে দিচ্ছি। আজকে ফুল ছাড়াই বৃহস্পতিবার পুজো করে ফেললাম। কি করবো, এত বৃষ্টি, বেরোনো সম্ভব হচ্ছে না। চলো খাবার টেবিলে চলে এসেছি। আজকের লাঞ্চ মেনু হচ্ছে ভাত, ডিমের অমলেট, আলুর চোখা, মুসুরির ডাল, মোরলা মাছ। কিন্তু আমি মুসুরির ডাল নিইনি, একটা থালার মধ্যেই আমি আলুর চোখা আর মোরলা মাছ আর ডিমের অমলেট নিয়ে বসে পড়েছি খেতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দুটো বেজে গেছে। দুটো বাজলেই আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়, বিশেষ করে স্নান করে এক মিনিট আমি দাঁড়াতে পারি না, আগে টেবিলে বসে পড়ি, খাবার বাড়তে লাগে।
স্নান করার আগে যেমন তেমন, স্নান যেই মাথায় জল পড়বে আমার প্রচুর খিদে পেয়ে যায়, আমি আর থাকতে পারি না। তখন তোমরা হয়তো ভাবছো যে বাবা এই মহিলা কী রে বাবা, কিন্তু খুব খিদে পেয়ে যায়, বিশ্বাস করো। মানে স্নান করার আগে যেমন তেমন, স্নান হয়ে গেলে আর কোনো ছাড় নেই। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, না দেখলে পুরোটা যদি না দেখো তাহলে কি করে হবে বলো? এত কষ্ট করে ভিডিওগুলো করি। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিয়ে দাও বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা প্লিজ একটু সময় নিয়ে দেখো। এক ছোট্ট ভিডিও, এমন কিছু বড় ভিডিও আমি দিই না, ছোট ভিডিও, খুব বেশি হলে তিন চার পাঁচ মিনিট হয়, তার বেশি ভিডিও হয় না। এইটুকু ভিডিও যদি না দেখো তাহলে কি করে হবে? আমার পাশে থেকো, আমাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু আমার পাশে থেকো। তোমরা সবাই লাঞ্চ করেছো, লাঞ্চ না করলে একটু লাঞ্চ করে নাও, কেননা অনেকটা বেলা হয়ে গেল, দুটো দশ বেজে গেল। আমি খেয়ে উঠতে উঠতে প্রায় আড়াইটে হয়ে যাবে। আমি অত তাড়াহুড়ো করে খেতে পারি না, আস্তে আস্তে খাই, অত তাড়াহুড়ো করে যে খাওয়াও আমার দ্বারা হবে না। চলো সবাইকে টাটা, বাই বাই।